নমস্কার বন্ধুরা, শেয়ার করলাম পটল আলু পনিরের রসা। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, 300 গ্রাম পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ডুমো শেপে কেটে নিয়েছি। সর্ষের তেলে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। পটল তুলে নেব। কড়াইতে তেল ছিল, পনির ডুমো শেপে কেটে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে পনির ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে পনির 5 মিনিট ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, নামিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, 3টি কাঁচা লঙ্কা, এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, 5 ফোড়ন হাফ চা চামচ। ভেজে রাখা পটল সিদ্ধ আলু ডুমো শেপে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। চন্দনী মৌরি আদা পেস্ট করে রেখেছি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচে কম দিয়েছি, মিষ্টি 1 চা চামচ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ভেজে রাখা পনির দিয়ে দিলাম। পনির দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নর্মাল জল দিয়ে দেব। জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ঝোল ফুটে উঠেছে, স্বাদ মতো লবণ দিলাম। লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বাটার দিয়ে দিলাম। জিরা, ধনে, মৌরি শুকনো লঙ্কায় শুকনো খোলায় ভেজে রেখেছি, 1 চা চামচ দিয়ে দিলাম। আপনারা এই মশলা তৈরি করতে না পারলে বিরিয়ানির মশলা বা গরম মশলা ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। গরম গরম পরিবেশন করতে হবে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।